আসসালামু আলাইকুম, পবিত্র জুম্মা মোবারক। জিম্বাবুয়ের বিপক্ষে দুই টেস্টের প্রথম টেস্টের জন্য টিকিটের মূল্য তালিকা প্রকাশ করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড BCB। কিন্তু এই জিম্বাবুয়ে সিরিজে বাংলাদেশ ক্রিকেট বোর্ড চাইলে ফিলিস্তিনের মানুষদের জন্য টিকিটে 50% বরাদ্দ দিতে পারতো এবং তাতে করে মানুষ উদ্বুদ্ধ হতো এবং জিম্বাবুয়ের বিপক্ষে যে টেস্টটা আছে তাদের আগ্রহ বাড়ত। এখন পর্যন্ত আমি যে কন্টেন্টটা তৈরি করছি তার পর্যন্ত বাংলাদেশের জিম্বাবুয়ের মধ্যকার যে ম্যাচ দুটি হবে তা ব্রডকাস্টার এখনও চূড়ান্ত হয়নি। এসব বিষয় নিয়ে কথা বলবো আজকে এই ভিডিওতে। সকলকে স্বাগতম স্পোর্টস টকিং বয়ের নতুন একটা ভিডিওতে, খেলাধুলার বিষয় নিয়ে স্বাধীনভাবে নিজের মত প্রকাশ। 3-4 দিন আগে বাংলাদেশের জনপ্রিয় ক্রীড়া সাংবাদিক সৈয়দ আবিদ হোসেন সামি তিনি একটি তার ব্যক্তিগত ফেসবুক পেজে তিনি উল্লেখ করেন যে বাংলাদেশ এবং জিম্বাবুয়ের মধ্যকার দুই টেস্টে যদি আমরা বাংলাদেশ ক্রিকেট বোর্ড প্রতিটা টিকিটের 50% অর্থাৎ 50% যদি ফিলিস্তিনের মানুষদের সাহায্যার্থে আমরা দান করি, তাহলে বাংলাদেশের মানুষ অনেক উদ্বুদ্ধ হবে এবং বাংলাদেশের মানুষ অনেক বেশি পরিমাণে এই টিকিটগুলো ক্রয় করবে এবং সেই টিকিটগুলো ক্রয় করে তার 50% অর্থ ফিলিস্তিনের মানুষের সাহায্যার্থে চলে যাবে। ইসরায়েলের বর্বর নির্মম হামলার কারণে আসলে এমন একটা চিন্তা ভাবনা বা বাংলাদেশের অনেক দর্শকরা আসলে চিন্তা করেন যে কীভাবে আসলে তাদের পাশে দাঁড়ানো যায়, সেই চিন্তাটা আসলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড করতে পারত, কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেটা করেনি বা বাংলাদেশ ক্রিকেট বোর্ড যারা পরিচালনা করেন অর্থাৎ বিসিবি লোকজনের মাথার ভিতরে এটা নেই। এই বিসিবি কি করে আসলে ফিলিস্তিনের বিপক্ষে মানুষের জন্য 50% টাকা বরাদ্দ দেবে? নিজেই তো ইসরায়েলের প্রোডাক্ট কোকাকোলাকে স্পন্সর হিসাবে বানিয়ে নিয়েছে। বাংলাদেশের নারী ক্রিকেট দলের স্পন্সর কোকাকোলা এবং আমরা যা সাধারণ মানুষ আছে বা ইয়াং জেনারেশন আছে আমরা সকলেই কিন্তু কোকাকোলাকে বয়কট করছি, অথচ বাংলাদেশ ক্রিকেট বোর্ড কোকাকোলাকে স্পন্সর বানিয়ে নারী ক্রিকেটারদের জার্সির মধ্যে কোকাকোলা লেখা সমৃদ্ধ জার্সি দিয়ে খেলাচ্ছে। যদি কোকাকোলাকে বয়কট করেন তার আগে বাংলাদেশ ক্রিকেট দলকে অর্থাৎ বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে বয়কট করেন এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে বয়কট করলেই কোকাকোলাকে বয়কট করা হবে। যে কোকাকোলা বাংলাদেশের মানুষ খেতে চায় না, তার পরিবর্তে মানুষ ব্যবহার করে মোজো, এবং এই মোজো কিন্তু 1 টাকা বাংলাদেশের মানুষকে দান করে, ফিলিস্তিনের মানুষকে দান করে। 1 টাকা দান করার জন্য বাংলাদেশের মানুষ যদি কোকাকোলার পরিবর্তে মোজো ব্যবহার করতে পারে, তাহলে টিকিটের দাম 50 টাকার টিকিট যদি 100 টাকা হতো, 50 টাকা ফিলিস্তিনের মানুষের সাহায্যার্থে চলে যেত। এই উদ্যোগটা বিসিবি নিতে পারেনি এবং ওই সময় যারা ছিলেন বোর্ডে তাদের অনেকেই এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক পদে রয়েছেন এবং ভবিষ্যতেও তাদের মতো গোবর গণেশ লোকজন বাংলাদেশ ক্রিকেট বোর্ড পরিচালনা করবে।
আমি দৃঢ়কণ্ঠে বলতে চাই এবং সেই কথাটাই বারবার বলতে চাই, আপনারা যারা ক্রিকেটকে ভালোবাসেন এবং বাংলাদেশ ক্রিকেটকে ফলো করেন তাদের কাছে অনুরোধ থাকবে, বিসিবিকে বয়কট করা একটা অন্যতম সময় এসছে। কারণ হচ্ছে তারা কোকাকোলাকে স্পন্সর বানিয়ে বাংলাদেশ নারী ক্রিকেট দলের জার্সিতে লাগিয়ে নারী ক্রিকেট দলের ম্যাচ খেলাচ্ছে, বিশ্বকাপ খেলাচ্ছে, সিরিজ খেলাচ্ছে। তাহলে আমরা যে সাধারণ জনগণ কোকাকোলাকে বয়কট করলাম, তাহলে আমাদের আসলে সার্থকতা কোথায়? সুতরাং যদি আপনারা বাংলাদেশ সত্যি ফিলিস্তিনের মানুষকে ভালোবাসেন, ইসরায়েলি প্রোডাক্ট বয়কট করেন, সবার আগে কোকাকোলাকে বয়কট করার আগে বাংলাদেশ ক্রিকেট দলের যে স্পন্সর কোকাকোলা সেটার বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তোলেন এবং সেই প্রতিবাদটা হোক বাংলাদেশের মানুষের জন্যে, ফিলিস্তিনের মানুষের পক্ষে ভালোবাসা। এবং সেই পর্যন্ত আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখবেন এবং আপনাদের মতামত জানতে চাই কমেন্ট বক্সে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।